দেখো সকালবেলা থেকে কি করি, তোমরা খালি বলো যে তোমার কি কাজ কাকা, সকাল সকালে আসতে পারো না, সকাল সকালে কি করে যাব। এই দেখো জল ভরতে এসেছি, কত ড্রাম দেখতে পাচ্ছ, এই যে ড্রাম ভরছে। এদিকে আমাদের এক জামাই, এই যে সকালবেলা উঠে মুখ টুক ধুয়ে তারপরে আটা মাখিয়ে তারপরে যেতে হয় বাজারে, বুঝতে পারছো?
না না, কেরুর কাজ নাই, কেরুর কাজ আছে নাকি?
তারপরে বাজারে যাই, বাজার থেকে এসে আবার এই যে জল নিতে আসি, এই যে জল ভরছে, এই যে দেখো কতগুলো ড্রাম নিয়ে আসছি। আমাদের বাড়িতে তিনটে ঘর, তিনটে ঘরের এতগুলো ড্রাম, প্রায় দিনই জল নিতে হয়। আর আমার দোকানের তিনটে চারটে ড্রাম, তিনটে ড্রাম। তো এই হচ্ছে অবস্থা। তারপরে যাই বাজার করতে, বাজার নিয়ে এসে জল ভরতে আসলাম, এই জল ভরে নিয়ে যাব, নিয়ে যেয়ে আবার সেই আটা নিয়ে বসবো। ছোট ছোট গুটি করতে, এই এটুকু এটুকু কাচের গুলির মতো গুটি করতে কত সময় লাগে বোঝো তো। তারপরে এখন শীতের বেলা যেহেতু একটু দেরি হয়ে যায়, তারপরে গুটি টুটি করে তারপরে আবার একটু স্নান করতে হবে, স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে যেতে হবে। তাই জন্য বারোটা সাড়ে বারোটা একটা এরকম বেজে যাচ্ছে। তাই তোমাদের সকালবেলা যে এগারোটা থেকে ফুচকা খাওয়াতাম কয়েক বছর ধরে, সেটা আমি খাওয়াতে পারছি না, দেখেছো? এই দেখো কত কাজ। তোমরা তো খালি বলো কাকা বাড়িতে কি করো, ফুচকা বানাতে যে কত কঠিন ব্যাপার, মনে হালকা কাজ কিন্তু অনেক সময় লাগে, সময় দিতে হয়। তাও আমার একার দ্বারাই হয় না, বাড়িতে আরও দুইজন আমার সঙ্গে কাজ করে। তাহলে বোঝো। এরপরে নিশ্চয়ই বলবো না, তোমরা আরও সহযোগিতা করবা, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবা। আর এই ঠান্ডার দিনে তোমরা তো জানো সেই পুদিনা পাতার ব্যাপারটা আমি প্রায় বলে থাকি। আর এই যে আশ্রমে এসেছি জল আনতে, জল নিতে আর কি, পুদিনা পাতা এবং কাঁচা লঙ্কা যে মিক্স করে আমি দিই, সেটার জন্য আমাদের যে স্কিনগুলো টান টান হয়ে যায় সেটা হয় না, ভিটামিন সি হয়। সেটা একটু যারা এখনও জানে না তাদের তোমরা জানিও আমার এই ভিডিও শেয়ার করে, আর এই বার্তাগুলো সবার মাঝে ছড়িয়ে দিও। এইটুকু তোমার তোমাদের কাছে দাবি আমার, তো যাতে আমার আরও দুটো কাস্টমার বাড়ে, কারণ এখন আমাদের বাজারে অনেক দোকান হয়ে গেছে, তাই আমার এখন একটু মন্দা চলছে, যাতে একটু ভালো চলে। তো তার জন্য তোমাদের কাছে অনুরোধ করব, তোমার আমার এই বার্তাগুলো এবং আমার ভিডিওগুলো শেয়ার করো। আর যদি কেউ ছেলেমেয়েরা, বড়রা, ছোট বাচ্চারা কেউ ফুচকা চ্যালেঞ্জের মাধ্যমে ভিডিও ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে ফুচকা খেতে চাও, সম্পূর্ণ ফুচকা ফ্রি আমার কাছে। তো ঠিক আছে, এই বার্তাগুলো পৌঁছে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভকামনা রইল সকলের জন্য। বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আবার শেষ করলাম। আবার কোনো দিন দেখা হবে নতুন কোনো ভিডিওয়।